আমি কিছুদিন আগে জানলাম যে বাংলাদেশের কিছু বই পুস্তকের সিলেবাসের মধ্যে বাংলাদেশের ইতিহাস বলতে গিয়ে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি সহ স্বাধীন সুলতানি শাসন আমল এবং মোঘল শাসন আমলে যারা এই মুসলিম বাংলার শাসক ছিলেন তাদেরকে বহিরাগত এবং দখলদার এই ধরনের শব্দে অভিযুক্ত করা এবং তাদের পূর্বে যারা এদেশ শাসন করেছেন পাল বংশ, সেন বংশ সহ আরো পূর্বে বৌদ্ধরা, তাদেরকে এই দেশের মূল স্রোতধারা, মূল ইতিহাস এবং ঐতিহ্যের দিকে নিসবাত করা, এই বিষয়ক একটি সংবাদ।
ভাই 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 আপনি হাই করেন না ভাই, এটা হাই করলে আমারটা হাই না করলে এটা ইয়ে হয়ে যায়। হ্যাঁ, হাই না করলে ইয়ে হয়ে যায়। ভাই ভাই এটা হাই করেন না ভাই, হাই করলে তো ভাই আমার রাখা একটা জিনিস হলো আপনি হাই করলে আপনি শুরুতে হাই করতেন ভাই, এটা এদিক হাই করলে আর ঠিক আছে এখন একটু ওদিকে নেন, হালকা একটু ওদিকে হাই করেন, ওদিকে একটু হালকা ওদিকে নেন, হালকা একটু ওদিকে নেন।
এবং
আপনি আগে করলে তো আমি এই যে গুনাহ কিন্তু আমি লাগাই ফেলছি।
ভারতে বহুদিন থেকে এই একই বিষয়ে আলোচনা চলতো, যেহেতু আমার ভারত যাওয়ার সুযোগ হয়েছে এবং এখন সেই সময় সেটা আরো তুঙ্গে আকার ধারণ করেছে যে যেই সমস্ত মুসলমানেরা ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করলো, জেহাদ করলো, স্বাধীনতা আনলো, তাদেরকেই পরদেশি এবং মুসলিম শাসকদেরকে দখলদার এবং মুসলিম শাসকদেরকে বিদেশি শাসক এবং হিন্দু শাসকদেরকে স্থানীয় নিজেদের শাসক হিসেবে অভিযুক্ত করার যে একটা চিন্তাধারা এবং সেই দৃষ্টিকোণ থেকে ইতিহাসকে বিকৃত করা, এমনকি বিভিন্ন জায়গা, বিভিন্ন শহর, বিভিন্ন রাস্তার নাম পরিবর্তন করা, বিভিন্ন মসজিদের দখল দাবি করা, যে মসজিদ আগে মন্দির ছিল, এই প্রবণতাটাও ভারতে প্রচুর আকার ধারণ করেছে।
এভাবে রাখেন, এভাবে রাখেন ভাই।
কিন্তু কখনো এটা আমার কল্পনায় আসেনি যে ওই ধরনের চিন্তাধারা এক সময় বাংলাদেশেও প্রবেশ করতে পারে, যেহেতু বাংলাদেশ একটি সংখ্যাগরিষ্ঠ গরিষ্ঠ মুসলমানদের দেশ। তা আমি এর আগেও বাংলাদেশের ইতিহাসের উপর আলোচনা করেছি এবং আজকেও আমি মানুষের কাছে জ্ঞান দিতে চাই। কোনো প্রকার আক্রমণাত্মক বক্তব্য বা রাজনৈতিক বক্তব্য উদ্দেশ্য নয়, জ্ঞান বিতরণ। যে জ্ঞান থেকে মানুষ নিজেই নিজের রাস্তা খুঁজে নেবে, মানুষ নিজেই নিজের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে জানবে এবং বুঝবে, মুসলিম তরুণরা এবং যুবকরা। আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ তিনি প্রথম ফতোয়া জারি করলেন যে ভারত দারুল কুফর। তার এই ফতোয়া নিয়ে শাহ ইসমাইল শহীদ রহিমাহুল্লাহ জেহাদের ঘোষণা দিলেন ব্রিটিশদের বিরুদ্ধে। ব্রিটিশদের বিরুদ্ধে জেহাদের ঘোষণা দিলেন সৈয়দ আহমদ বেরেলভির হাতে বায়াত গ্রহণ করে। যেহেতু ইসলামী রাষ্ট্র নেই, অতএব তিনি বায়াত নিতে পারেন। যেহেতু ভারতকে দারুল কুফর ঘোষণা করা হয়েছে, অতএব নতুন ইসলামী রাষ্ট্রের লক্ষ্যে একজন আমির নির্ধারণ করে বায়াত ঘোষণা করে বায়াত গ্রহণ করে জিহাদ শুরু হলো। শাহ ইসমাইল শহীদ রাহিমাহুল্লাহ পঁচিশ হাজার হাদিসের হাফেজ ছিলেন। তাদের এই জেহাদ আন্দোলনের দুটো মূলনীতি ছিল। প্রথম পাঁচ বছর যদিও প্রথম বহু বছর, কিন্তু জিহাদ আন্দোলন শুরু করার আগের পাঁচ বছর তারা গোটা ভারত একটানা সফর করেন শিরক এবং বেদাতের বিরুদ্ধে, যে মুসলমানদের মুক্তি সম্ভব নয় যতক্ষণ না এই সমস্ত মুসলমানরা শিরক বেদাত থেকে মুক্ত হয়ে হাদিসের উপর আমল করবে ততক্ষণ পর্যন্ত। সেই উদ্দেশ্যে শাহ ইসমাইল শহীদ রহমাল্লাহ বই লিখলেন তাকবিয়াতুল ঈমান। ওই যুগে তাওহীদের উপর শিরকের বিরুদ্ধে এত কঠোর, এত কঠিন বই মানুষ লিখতে পারে, আজকে আপনারা বসে কল্পনা করতে পারবেন না। শাহ ইসমাইল শহীদ রহমাল্লাহ ওই যুগে তাকলিদের বিরুদ্ধে বই লিখলেন তাযকিরুল ইখওয়ান। এই তাকবিয়াতুল ঈমান এবং তাযকিরুল ইখওয়ান এই বইগুলোর আরবি অনুবাদ হয়েছে রিসালাতুত তাওহীদ নামে। অথচ তখন ভারত উপমহাদেশে বসে এই ধরনের বই লেখা পড়লে আপনি বুঝতে পারবেন কি পরিমাণ কঠোর ভাষায় শিরকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে তিনি বই লিখেছেন। জিহাদ আন্দোলন করবেন, তার আগের শর্ত হচ্ছে মানুষকে শিরক বেদাত মুক্ত করতে হবে। এই মর্মে দাওয়াত দিতে দিতে তাদের সেই জাহাজ, তারা এই দাওয়াত শেষ করে গেছিলেন হজ করতে, হজ শেষ করে এসে শুরু করেছিলেন জিহাদ। তো দাওয়াত দিয়ে মানুষজনকে নিয়ে যখন হজ করতে যান, তখনই তাদের জাহাজ মালদা মুর্শিদাবাদের পদ্মা নদীর এখানেও একবার তাদের যাত্রা বিরতি ঘটেছিল এবং সেই যাত্রা বিরতির ফলে মালদা মুর্শিদাবাদ রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের বহু মানুষ তাদের হাতে আহলুল হাদিস হয়ে যায়, যার ইতিহাস আরো পরবর্তীতে বলবো। শাহ ইসমাইল শহীদ রাহিমাহুল্লাহ আঠারোশো একত্রিশ সালের ছয় মে বালাকোট, যেটা এখন পাকিস্তানের সীমান্তের মধ্যে পড়ে, এই সীমান্তে তারা যুদ্ধ করতেন। গোটা ভারতের সীমান্ত হচ্ছে ওইটা, আফগানিস্তান পাকিস্তানের সীমান্তবর্তী অঞ্চল, পাহাড়ি অঞ্চল, দুর্গম অঞ্চল, ওখানে বসে তারা জেহাদ করতেন। আর এই জেহাদের রসদ পাঠানো হতো আপনাদের কুমিল্লা থেকেও, এই জেহাদের রসদ পাঠানো হতো বগুড়ার সন্ধ্যাবাড়ি থেকে, এই জেহাদের রসদ পাঠানো হতো রাজশাহীর দুয়ারি থেকে। এরকম বহু জেহাদের মার্কাজ ছিল এবং এই অঞ্চলের বহু বাঙালি আলেম ওলামা এবং মানুষজন ওই জেহাদে অংশগ্রহণ করেছিলেন। এটা হচ্ছে ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম জিহাদ। এবং এই জিহাদে যখন পরাজয়ের মাধ্যমে, শহীদের মাধ্যমে, শাহাদাতের মাধ্যমে যখন এই জিহাদ শেষ হয়ে গেল, তখন মাওলানা বেলায়েত আলী এবং মাওলানা এনায়েত আলী সাদিকপুরি পরিবার পার্টনার, তারা এই দাওয়াত সারা পুরা শিরক এবং বেদাতের বিরুদ্ধে দাওয়াত নিয়ে সারা ভারত সফর করেছেন। তার মধ্যে রাজশাহী, মালদা, মুর্শিদাবাদে দীর্ঘ বারো বছর তারা তাদের দাওয়াতি কাজ পরিচালনা করেছেন। যার জন্য মাওলানা সানাউল্লাহ অমৃতসরী তার আখবারে আহলে হাদিসের মধ্যে লিখেছেন যে মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জে এত বেশি আহলে হাদিস কি জন্য? তখন তিনি লিখেছেন মাওলানা এনায়েত আলী এবং বেলায়েত আলী এই অঞ্চলে দীর্ঘ বারো বছর কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত দিয়েছেন, তার প্রভাব, তার ফল যে এই অঞ্চলের মানুষ শিরক বেদাত মুক্ত বেশি এবং আহলুল হাদিস মাদ্রাসা এবং মসজিদ বেশি, আহলুল হাদিস আলেম ওলামা বেশি, আহলুল হাদিস ছাত্র শিক্ষক বেশি। তারপরে আরো বহু আন্দোলন গোটা ভারত উপমহাদেশে মাথা চাড়া দিল। তিতুমিরের আন্দোলনের কথা আপনারা জানেন, ফরাইজি আন্দোলনের কথা আপনারা জানেন।
সিপাহী বিদ্রোহ আঠারোশো সাতান্ন সালে বাহাদুর শাহ জাফর, যেটাকে ব্রিটিশরা নাম দিয়েছে সিপাহী বিদ্রোহ, কিন্তু আসলে এটা ছিল সর্বভারতীয় বিপ্লব। এই সর্বভারতীয় বিপ্লবে বাহাদুর শাহ জাফরের অর্ডার ছিল, আদেশ ছিল। কিন্তু যখন এই বিপ্লব ইংরেজরা শক্তভাবে দমন করতে পারে, শক্তভাবে দমন করে বাহাদুর শাহ জাফরকে শাস্তি দেওয়া হয়, তার দুই ছেলেকে কেটে তার মাথা খণ্ডিত মস্তক বাহাদুর শাহ জাফরের সামনে রাখা হয় এবং বাহাদুর শাহ জাফরকে নির্বাসনে পাঠানো হয় আরাকানের রেঙ্গুনে, যেখানে বাহাদুর শাহ জাফরের এখনো কবর আছে। এইভাবে স্থায়ীভাবে মোগল শাসনের কি হয়, খাতেমা হয়, যেটার শুরুয়াত ছিল সতেরোশো সাতান্নর তেইশে জুন পলাশির আম্রকাননে নবাব সিরাজউদ্দৌলা, যিনি স্বাধীন বাংলা, আজকের বাংলাদেশ এবং ভারতের বিহার, উড়িষ্যা এবং আসামকে কেন্দ্র করে যে বিশাল স্বাধীন বাংলা ছিল, এই বিশাল স্বাধীন বাংলার তিনি শাসক ছিলেন। এইভাবে ব্রিটিশদের যে অত্যাচার এবং নির্যাতন, এই অত্যাচার নির্যাতনের আর একটা বড় বিষয় কি, লাখেরাট সম্পত্তি বাজেয়াপ্তকরণ। এই গোটা ভারত উপমহাদেশে মুসলমানেরা আজকের নয়, আজকে আপনি যত মসজিদ দেখবেন, মাদ্রাসা দেখবেন, সবগুলোর নামে যত জমি ওয়াকফ করা আছে, ষাট বছর আগে ওয়াকফ করা, খুব জোর একশো বছর আগে ওয়াকফ করা, খুব জোর একশো বিশ বছর আগে ওয়াকফ করা, খুব জোর দুইশো বছর আগে ওয়াকফ করা। তাহলে এই দেশে মুসলমানেরা কি এই একশো দেড়শো দুইশো বছর থেকে আছে? আটশো বছর থেকে এই দেশে মুসলমানেরা আছে। ভারতের কথা বাদ দিলাম, এই বাংলায় ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি বারোশো খ্রিস্টাব্দের দিকে এই বাংলায় প্রবেশ করে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজি, এবং যেই গৌড় ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি বিজয় করেছিলেন, সেই গৌড় আজকে আমাদের চাঁপাইনবাবগঞ্জের যে সোনা মসজিদ আপনারা দেখতে যান, ওই সোনা মসজিদ বর্ডার পার হলে যে রাস্তা আছে, যে রাস্তা মালদা স্টেশন পর্যন্ত গেছে, ওই রাস্তার নাম হচ্ছে গৌড় রোড। ওই রাস্তার দুই ধারে যত মসজিদ মাদ্রাসা আছে, ওটাই ছিল রাজধানী। দীর্ঘ পাঁচশো বছর মুসলমানদের, এই গোটা বাংলার মুসলমানদের স্বাধীন সুলতানি শাসন আমলের রাজধানী ছিল ওইটা, ওই গৌড়। এবং চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে আপনারা আরো একটা জিনিস দেখতে পাবেন, দারাসবাড়ি মাদ্রাসা, যেটা তৎকালীন যুগে স্বাধীন বাংলায় মুসলমানদের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় ছিল, ইসলামী বিশ্ববিদ্যালয়, তৎকালীন রাজা বাদশারা প্রতিষ্ঠা করেছিলেন। এবং স্বাধীন বাংলার সর্বপ্রথম যিনি স্বপ্নদ্রষ্টা তিনি হচ্ছেন শাহ ইলিয়াস হোসেন। শাহ ইলিয়াস হোসেন তিনি হচ্ছেন স্বাধীন বাংলার প্রথম স্বপ্নদ্রষ্টা। আজকে আপনি যদি বলেন অমুক স্বাধীন বাংলা, অমুক স্বাধীন বাংলা, এটা না। বাংলাদেশের ইতিহাস উনিশশো একাত্তর সালের ইতিহাস নয়, এটা মিথ্যা কথা। কেউ যদি বলে যে বাংলাদেশের ইতিহাস উনিশশো একাত্তর থেকে শুরু হয়েছে, তাহলে আমার জাতিসত্তাকে বিকৃত করা হবে, আমার জাতিসত্তাকে বিলীন করা হবে, আমার জাতিসত্তাকে ধ্বংস করা হবে, আমার জাতিসত্তাকে নষ্ট করা হবে। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজিরা এই দেশে আসার পরে তারা এই দেশের মানুষের উপর অত্যাচার চালায়নি, জুলুম চালায়নি। মুসলমানেরা যে দেশে গেছে সেই দেশের উন্নয়নের চেষ্টা করেছে। টাকা পয়সা পাচার করে, ধন দৌলত পাচার করে নিয়ে গেছে ইউরোপেরা, মুসলমানেরা কোনো দেশ দখল করার পর সেই দেশের টাকা পয়সা পাচার করেনি। মোগলরা ভারত উপমহাদেশ শাসন করে লাল কেল্লা তাদের ওই কি বলার নাম উজবেকিস্তান তুর্কমেনিস্তানে তৈরি করেনি, তারা তাদের দিল্লি জামে মসজিদ উজবেকিস্তানে তুর্কমেনিস্তানে তৈরি করেনি, ফতেপুর সিক্রি তারপরে কুতুব মিনার উজবেকিস্তানে তুর্কমেনিস্তানে তৈরি করেনি, মঙ্গলে তৈরি করেনি, তারা তৈরি করেছিল ভারতে। তারা এই দেশ থেকে কোনো টাকা পয়সা পাচার করে বাইরে নিয়ে যায়নি। ঠিক এই দেশের যারা স্বাধীন সুলতানি শাসন আমলে যারা এই দেশ শাসন করত, তারাও এই দেশ থেকে টাকা পয়সা তাদের নিজের দেশে নিয়ে গেছে, কথা মিথ্যা। তারা এই দেশের মানুষকে ভালোবাসত, এই দেশের মানুষের হিতাকাঙ্ক্ষী হিসেবে তারা এই দেশ শাসন করেছে এবং তাদের শাসনের আলামত বিভিন্ন পুরাতন মসজিদগুলো পাবেন আপনারা। রাজশাহীর নওগাঁর কুসুম্বা মসজিদ, রাজশাহীর বাঘা মসজিদ, তারপরে যে সোনা মসজিদ, এগুলো সব স্বাধীন সুলতানি শাসন আমলে তৈরি হওয়া মসজিদ, তার আলামত বহন করে। এবং শাহজালাল রাহিমাহুল্লাহর যে সিলেট বিজয় এবং শাহ মখদুমের যে রাজশাহী বিজয়, এরকম বহু ঘটনা, এগুলো সব এই দেশের মুসলমানেরা যেখানে আটশো বছর থেকে আছে তার প্রমাণ বহন করে। এবং এই দেশের মুসলমানদের স্বাধীন সুলতানি শাসন আমল যখন শেষ হলো, তখন শুরু হলো মোগলদের আমল। মোগলরা এই বাংলাকে প্রদেশ হিসেবে ব্যবহার করেছে, সুবা, সুবেদার, সুবেদার বলা হতো, যেটা আপনারা আমাদের ঢাকার রাজধানীর যে লাল কেল্লাগুলো দেখেন, এটা স্বাধীন সুলতানি শাসন আমলের ইতিহাস নয়, এটা মোগলদের ইতিহাস। স্বাধীন সুলতানি শাসন আমলের ইতিহাস দুইটা, একটা সোনার গাঁয়ের ইতিহাস আর আর একটা হচ্ছে গৌড়, যেটা সোনা মসজিদ মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ বা লখনৌতি বলা হয় সেই ইতিহাস। আর যখন মোগলরা এই দেশের দায়িত্ব নিল, তখন ঢাকাকে করলো রাজধানী, জাহাঙ্গীরনগর, বাদশাহ জাহাঙ্গীর ঢাকাকে রাজধানী ঘোষণা করেছিলেন, এই জন্য তার নামে বলা হয় জাহাঙ্গীরনগর। তাদের শাসন আমলের দুই একজন শাসকের নাম আপনাদের মনে থাকতে পারে, মুখে থাকতে পারে, শায়েস্তা খাঁ, যার আমলে কত আনায় কত চাউল পাওয়া যেত, এক মণ চাউল পাওয়া যেত আট আনা, এবং তার শাসনমান আমলের সুনামের কথা এখন পর্যন্ত মানুষজনের মুখোমুখি আছে। এবং ওই শাসনের পতন হয় নবাব সিরাজউদ্দৌলার সতেরোশো সাতান্নতে। এবার সতেরোশো সাতান্নতে পতন হয়ে শাহ ইসমাইল শহীদের আন্দোলন, তিতুমিরের আন্দোলন, ফরাইজি আন্দোলন, সিপাহী বিদ্রোহ হয়ে পাকিস্তান আন্দোলন, মুসলমানদের আলাদা দেশ লাগবে। উনিশশো চল্লিশ সালে লাহোরে মুসলমানদের আলাদা দেশ লাগবে এই প্রস্তাব কোনো পাকিস্তানি পেশ করেনি, বাঙালি পেশ করেছিল শেরে বাংলা একে ফজলুল হক, যার কবর আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এবং উনিশশো ছয় সালে মুসলিম লীগ প্রতিষ্ঠা হয়েছিল ঢাকাতে, বাংলাদেশে প্রতিষ্ঠা হয়েছিল। শুধু এখানেই শেষ নয়, উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ করা হলো, কেন বঙ্গভঙ্গ করা হলো? কলকাতা এবং ঢাকা মিলে গোটা একটা বাংলা ছিল, কিন্তু যেই বাংলায় আমরা বসবাস করছি এই বাংলায় ছিল মুসলমান বেশি। এই মুসলমান বেশি আলা বাংলায় ছিল গরিব দরিদ্র মানুষ বেশি, আর জমিদারেরা থাকতো কলকাতা কেন্দ্রিক বাংলায়। আর গোটা ভারত উপমহাদেশে ইংরেজরা জমিদারি দিয়ে রেখেছিল হিন্দুদের হাতে।
ওই হিন্দুরা মুসলমানদের উপর জমিদারি পরিচালনা করত, অত্যাচার করত, আর মুসলমানদের শিক্ষা দীক্ষা পড়াশোনার কোনো ব্যবস্থা ছিল না। গোটা কলকাতা পশ্চিমবঙ্গে যেই পরিমাণ স্কুল কলেজ ছিল এই পূর্ব বাংলায় তথা এই ঢাকা কেন্দ্রিক বাংলায় সেই পরিমাণ কোনো স্কুল কলেজ ছিল না। এই জন্য মুসলমানেরা আন্দোলন করেছিল যে আমাদের বাংলাকে আলাদা করা হোক, যেটা শুধু মুসলমানদের নিয়ে যেই বাংলা হবে। সেই বঙ্গভঙ্গই হয় উনিশশো পাঁচ সালে, যেটা মুসলমানদের নিজেদের প্রাণের দাবি ছিল। সেই বঙ্গভঙ্গ আবার হিন্দু জমিদারদের চাপে, হিন্দু জমিদারদের আন্দোলনের চাপে, যার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরও জড়িত ছিল, যিনি সেই মুসলমানদের বিরুদ্ধে গোটা বাংলাকে এক রাখার জন্য যেই কবিতা লিখেছিলেন, দুর্ভাগ্যবশত সেটাই আমাদের জাতীয় সঙ্গীতে পরিণত হয়েছে ইতিহাস না জানার কারণে। তো উনিশশো পাঁচ সালে যে বঙ্গভঙ্গ মুসলমানদের প্রাণের দাবি ছিল, হিন্দু জমিদারেরা আন্দোলন করে সেই বঙ্গভঙ্গকে বাতিল করলো। বঙ্গভঙ্গকে যখন বাতিল করা হলো তখন মুসলমানদের সান্ত্বনা দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়। মুসলমানদের জমিতে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়। আজ সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাকি মুসলমানদের মেয়েরা পর্দা করতে পারবে না, নাউজুবিল্লাহ। তো এই যে ইতিহাসের ধারাবাহিকতা, এবার উনিশশো ছয় সালে মুসলিম লীগ প্রতিষ্ঠা হলো। উনিশশো চল্লিশে আলাদা মুসলমানদের স্বাধীন দেশ লাগবে এই প্রস্তাব কোনো পাকিস্তানি দেয়নি, বরং বাঙালি দিয়েছিল শেরে বাংলা এ কে ফজলুল হক। এবং কারো যদি বিশ্বাস না হয় তাহলে সে যেন তাহলে সে যেন শেখ মুজিবুর রহমানের লেখা অসমাপ্ত আত্মজীবনী পড়ে। অসমাপ্ত আত্মজীবনীতে শেখ মুজিবুর রহমান যে আলোচনাগুলো করেছেন সেটা ছিল মুসলমানদের আলাদা দেশ প্রতিষ্ঠার আন্দোলন, এবং এই আন্দোলনে উনি তিনি নিজে শরিক ছিলেন এবং তিনি বহু জায়গায় উল্লেখ করেছেন যে মুসলমানদের আলাদা দেশ না হলে এই দেশে মুসলমানদের অস্তিত্ব টিকবে না। ওই বই পড়লে আপনি বুঝতে পারবেন। এবং হিন্দুরা কি পরিমাণে মুসলমানদের উপর অত্যাচার করত তার কিছু বর্ণনা শেখ মুজিবুর রহমান নিজে বইয়ের মধ্যে দিয়েছেন যে তিনি এক তার হিন্দু বন্ধুর বাড়িতে বেড়াতে গেলে তার হিন্দু বন্ধুর বাপ মা কোনো মুসলমান ওই বাড়িতে ঢুকেছে মর্মে সেই বাড়ি ধুয়ে মুছে সাফ করতে বাধ্য করে তার বন্ধুকে, কেননা ওই বাড়িতে একজন মুসলমান শেখ মুজিবুর রহমান প্রবেশ করেছিল। শেখ মুজিবুর রহমান যখন গোপালগঞ্জে প্রথম শেরে বাংলা এ কে ফজলুল হক এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী যায়, ওই সময় যে সম্মেলন হয় ওই সম্মেলনকে কেন্দ্র করে তিনি একবার জেলে যান। তো জেলে গেলে বিচারক ছিল হিন্দু, তিনি ওখানে লিখছেন হিন্দু বিচারক হওয়ায় আমি জামিন পাইনি, বইয়ের মধ্যে লিখেছেন। এবং তিনি এটাও স্পষ্ট লিখেছেন যে যখনই তিনি যখনই তিনি মুসলমানদের আলাদা দেশের জন্য বক্তব্য দিতেন তখন তিনি ওয়াহাবি আন্দোলনের কথা বলতেন। ওয়াহাবি আন্দোলন কোনটা? ইসমাইল শহীদের যে আন্দোলন বললাম, ফরাইজি আন্দোলনের কথা বলতেন, হাজী শরীয়তুল্লাহ ফরাইজির আন্দোলন যেটা আপনাদের বাংলাদেশের ফরিদপুরে, তিতুমিরের আন্দোলনের কথা বলতেন, তারপরে সিপাহী বিদ্রোহের কথা বলতেন। এগুলো বলে তিনি বলতেন মুসলমানদের আলাদা দেশ লাগবে। এটা শেখ মুজিবুর রহমান তার অসমাপ্ত আত্মজীবনীর মধ্যে লিখে গেছেন। সুতরাং শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, তিন নেতার কবর আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে। তারা মুসলমানদের জন্য আলাদা দেশ লাগবে মর্মে আন্দোলন করেছিলেন। সুতরাং এই দেশের ইতিহাস কেউ যদি বলে যে উনিশশো একাত্তর সাল থেকে শুরু হয়েছে, তাহলে এই দেশকে বিকৃত করা হবে। আর এই দেশের পাঠ্যপুস্তকের মধ্যে যদি অন্তর্ভুক্ত করা হয় যে এনারা ছিলেন, এই বিশাল যত লম্বা আলোচনা করলাম, এনারা ছিলেন এই দেশে দখলদার এবং বিদেশি, আর ওই পাল আর সেনেরা ছিল এই দেশের আসল অতীত এবং ইতিহাস ঐতিহ্যের সংরক্ষক এবং ধারক এবং বাহক, তাহলে বাংলাদেশের স্বাধীনতা হরণ করার জন্য এবং বাংলাদেশের মৃত্যু নির্ধারণ করার জন্য আর দ্বিতীয় কিছুর প্রয়োজন নাই। অতএব বাংলাদেশের মুসলমানদের প্রত্যেক তরুণ যুবক মুসলমানদের জানতে হবে এই দেশের পাস্ট ইতিহাস কোথায় থেকে শুরু। ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির বাংলাদেশ হচ্ছে মুসলমানদের স্বাধীন বাংলাদেশ, ইলিয়াস শাহের বাংলাদেশ হচ্ছে মুসলমানদের স্বাধীন বাংলাদেশ, নবাব সিরাজউদ্দৌলার বাংলাদেশ হচ্ছে মুসলমানদের স্বাধীন বাংলাদেশ, শেরে বাংলা এ কে ফজলুল হকের যে আলাদা বাংলাদেশ মুসলমানদেরকে কেন্দ্র করে, যেটার সীমানা সিলেট কি জন্য বাংলাদেশের অন্তর্ভুক্ত। আপনি যদি বলেন যে উনিশশো একাত্তরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তো এই মানচিত্র বাংলাদেশ কখন পেল? কোশ্চেন। উনিশশো একাত্তরে কি বাংলাদেশে মানচিত্র পেয়েছে না? উনিশশো একাত্তরে মানচিত্র পায়নি, পেয়েছে কখন? ফোর্টি সেভেনে। ফোর্টি সেভেনে এই মানচিত্রের অধিকারী আপনি হয়েছেন। সিলেট কেমনে আপনার বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়? অসমাপ্ত আত্মজীবনীতে পড়েন যে গোটা আসাম, গোটা কলকাতা, গোটা দিনাজপুর, গোটা মালদা, গোটা মুর্শিদাবাদ এই বাংলার অন্তর্ভুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু জোরপূর্বক নিয়ে নেওয়া হয়েছে, দেওয়া হয়নি। বালুরঘাট, দিনাজপুরের বালুরঘাট এই বাংলাদেশের অন্তর্ভুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু নিয়ে দেওয়া হয়নি, জোরপূর্বক নেওয়া হয়েছে। কেন? যেন ভারতের ওই অংশের রাজ্যের সাথে তাদের এই রাজ্যের কানেকশন তৈরি হয়, এই জন্য আসামকেও জোরপূর্বক, করিমগঞ্জকে জোরপূর্বক নেওয়া হয়েছে। অসমাপ্ত আত্মজীবনীতে শেরে বাং শেখ মুজিবুর রহমান লিখেছেন, আমি বলছি না। তিনি বলছেন আমরা করিমগঞ্জে গিয়ে আন্দোলন করেছি যেন করিমগঞ্জ সহ সিলেট সহ আমাদের এই স্বাধীন বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়, সেটার জন্য আমরা আন্দোলন করেছি। কিন্তু দুঃখ লাগে যে সেই করিমগঞ্জ তাদের অন্তর্ভুক্ত হয়ে গেছে, আমরা পাইনি, কিন্তু সিলেট পেয়েছি। তাহলে আপনাকে নিজের ইতিহাস জানতে হলে এই মানচিত্র আপনি কেমনে পেলেন, কিভাবে পেলেন, শুধু মুসলমানদের জন্য আলাদা করে এই মানচিত্র কেমনে তৈরি হলো, এই ইতিহাস হচ্ছে আমার এবং আপনার আসল অতীত ঐতিহ্যের ইতিহাস। আর এই ইতিহাসের সাথে যদি বিকৃত করা হয়, খেলতামাশা করা হয়, তাহলে এই দেশের মুসলমানদের অস্তিত্ব সংকটে পড়বে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যুবক তরুণ ছাত্র সমাজকে জ্ঞান অর্জন করার তৌফিক দান করুক। বক্তব্যের সারমর্ম কি? বাংলাদেশ একটি দেশের নাম নয়, এটি একটি তত্ত্বের নাম। কি তত্ত্ব? বাংলাদেশ স্বাধীন বাঙালি মুসলমানদের জন্য আলাদা স্বাধীন দেশ, বাঙালি মুসলমানদের জন্য আলাদা স্বাধীন দেশ হচ্ছে বাংলাদেশ।
এই বাংলাদেশ যদি কেউ বলে ধর্মনিরপেক্ষ, এই বাংলাদেশ যদি কেউ বলে সেকুলার, বা এই বাংলাদেশ যদি আরো অন্য অন্য নামে নামকরণ করা হয়, তাহলে তারা বাংলাদেশের ইতিহাসকে বিকৃত করবে। বাংলাদেশ কোনো একটি দেশের নাম নয়, এটা একটা তত্ত্বের নাম, এটা একটা মানচিত্রের নাম। যে মানচিত্র একাত্তরে নয়, ফোর্টি সেভেনে পাওয়া গেছিল, যেই মানচিত্র ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি থেকে শুরু হয়ে আমাদের পর্যন্ত এসেছে, এটা সেই মানচিত্র। সুতরাং আমাদের ইতিহাসকে আমাদের অতীত ইতিহাসের সাথে সংযুক্ত করতে হবে, সম্পৃক্ত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।